নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখে নিশ্চয়ই একটু বুঝতেই পারছেন যে আজকে রান্নাবান্নার একটা ভিডিও এনেছি। তো এই শীতের মেজাজে কার না ভাল লাগে করাইশুঁটির কচুরি খেতে আর সাথে আলুর দম। তো আজকে আমার শাশুড়ি আমাকে সন্ধেবেলা দায়িত্ব দিয়েছে যে রাত্রের খাবারটা যাতে আমি বানাই, আর সে রাত্রের খাবারে থাকবে হচ্ছে করাইশুঁটির কচুরি আর আলুর দম। তো রীতিমতো উনি একদম বলেই দিয়েছে যে তুমি তোমার মতন করে করো, আমার কোনো অসুবিধা নেই। আগেও আমি করাইশুঁটির কচুরি করেছিলাম, তো তখন আমার শাশুড়ি শ্বশুর দুজনের কেউই খায়নি, তখন শুধু আমার বর আর আমি খেয়েছিলাম। তো আলুগুলো কেটেছিলাম এরকম মোটা মোটা করে, যেহেতু এটা নতুন আলু, তো চন্দ্রমুখী আলু এতদিন খাওয়া হচ্ছিলো, আজকে দেখি নতুন আলু এনেছে। তো নতুন আলু দিয়ে আলুর দম কিন্তু সত্যি খুব সুন্দর হয়, খুব তাড়াতাড়ি গলেও যায়। আর এখানে মটরশুঁটি কেটে রেখে দিয়েছি, মানে ছাড়িয়ে রেখে দিয়েছি। মটরশুঁটির যেহেতু কচুরি হবে, আর ওদিকে মটরশুঁটি, টমেটো, লঙ্কা, আদা কেটে রেখেছি, এটা আলুর দমে দেওয়া হবে। তো দুদিকে ডিভাইড করে নিয়েছি। আর আলুগুলো ভালো করে ধুয়ে জলের মধ্যেই রেখেছি, কারণ এই আলুতে প্রচুর পরিমাণে বালি থাকে, তো সেই বালিটা যদি একবার খাবারে চলে যায়, তো এবার প্রথমে আমি আলুর দমটা করব। তো জলে দিয়ে রেখেছিলাম আলুগুলো, সেগুলো তুলে জল ঝরিয়ে রেখেছি। একটু জলটা টেনে নিলে তারপরে তেলে দিলে কী হবে, আলুগুলো ছিটকাবে না। তো কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন। এই আলুর দমের রেসিপিটা হয়তো আপনারা আগেও দেখেছেন আমার, কারণ আমি এরকম করেই রান্না আমি আগেও করেছি আলুর দমের, আর সেটা আপলোডও করেছি ইউটিউবে। এবারে দিলাম হচ্ছে দুটো তেজপাতা। তো তেজপাতাটা ছিঁড়ে উঠতে পারেন, একটা তেজপাতা, বা আমি এখানে দুটো যে তেজপাতা দিই ছোটো ছোটো, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু শুকনো লঙ্কা দিলে বেশি ভালো হবে, তো তাতে সেন্টটা খুব সুন্দর বেরোয় তরকারি। আমার কাছে শুকনো লঙ্কা ছিল না বলে আমি কাঁচা লঙ্কাটাই দিয়েছি। দিয়ে এবার ভালো করে তরকারিটা নেড়ে দিলাম। আলু মটরশুঁটি একসঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। মটরশুঁটিটা আমি এখনই দিলাম, কারণ আমার মটরশুঁটিটা ভালো লাগে না খেতে, তো ওর একটা যে কাঁচা কাঁচা গন্ধ দেয়, ওর জন্য আমি মটরশুঁটিটা একটু আগে আগে দিয়েছি, যাতে মটরশুঁটিটা একদম তরকারির সঙ্গে ঘেঁটে গেলে কোনো মানে ফ্লেভারটা আমি সেটা পাবো না, মটরশুঁটির সেই কাঁচা ভাবটা, ওর জন্য আমি দিয়েছি। কিন্তু আপনারা চাইলে কিন্তু মটরশুঁটি পরে দেবেন অবশ্যই। এবার আমি যখন নেড়েচেড়ে নিচ্ছিলাম তখন আমি একটুখানি আদা কুড়ে দিয়েছি। তো আমি বললাম না মটরশুঁটি একটু পরে দেবেন আপনারা, অবশ্যই কিন্তু মটরশুঁটিটা পরে দেবেন, নাহলে কিন্তু ঘেঁটে যাবে। আমার যেহেতু এটা পছন্দ না ফ্লেভারটা, তো আমি এর জন্য আগে আগে দিলাম যাতে ঘেঁটে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার দিচ্ছি টমেটো। টমেটোটা একদম জিরি জিরি করে কুচিয়েছি। টমেটোটা আমি সাধারণত আলুর দমে দিই না, যেহেতু টমেটো সসটা আমার কাছে বেশি পরিমাণে নেই, ওর জন্য কিন্তু টমেটো দিয়েছি। এবারে নুন আর হলুদ দেবো, দিয়ে আবার একবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। আলুতে একটু দাগ দাগ চলে আসলে তখন কিন্তু জল দেবো এর মধ্যে, এখন জল দেবো না। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি এখানে। আর ওই যে বললাম না টমেটো আমি দিই না, টমেটোটা যেহেতু টমেটো সসটা দিই, তো আমি টমেটোটা ব্যবহার করি না সত্যি বলতে। এখন যেহেতু সস কম ছিল ওর জন্য আমি টমেটোটা দিয়েছি। এই যে দেখুন একদম অল্প পরিমাণে সস কিন্তু রয়েছে আমার কাছে, যেইটুকুনি ছিল সেটুকুনি দিয়ে দিলাম। আর এবার দিচ্ছি হচ্ছে একটুখানি লাল লঙ্কা, মানে ওই ঝাল লঙ্কার গুঁড়োটা দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা থাকলে বেশি ভালো হয়, তো আমি এখানে ঝাল লঙ্কা গুঁড়োটা দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি করে দিয়েছি কারণ যেহেতু নতুন আলু, যখন নতুন আলুর তরকারিটা করা হবে তখন কিন্তু পরে টেনে নেয় জলটা, ওই জন্য একটু বেশি করে জল দিচ্ছি। এখন দিচ্ছি জলটা একটুখানি ফুটে গেলে এরপরে একবার ঢাকনা দিয়ে যখন রেখে দেবো, এরবারে ফুটবে, এবার ঢাকনা খুলে তারপরে আবার একটুখানি জল দেবো, তখন কিন্তু টেস্ট করে নেবো, নিয়ে জলটা আমি দেবো। এখন ঢাকনা চাপা থাক এখানে, একটু পরে ঢাকনা খুলে আবার একটুখানি জল দিয়ে নেড়ে চেড়ে নেবো। এখানে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ দিয়ে, এবার নেড়ে চেড়ে নিয়ে জল আবার একটুখানি দিয়েছিলাম, কমে গেছিলো বলে। এবারে দিলাম হচ্ছে ঘি আর চিনি। চিনি আর ঘিটা আমি এখন দিলাম, দিয়ে এবার দেবো হচ্ছে আমার স্পেশাল যেটা আমি একদম আলুর দমেতে দিই, সেটা হচ্ছে গরম মশলা। এই গরম মশলাটা দিলে কিন্তু কোনো কিচ্ছু দিতে লাগে না, তরকারির টেস্ট এমনি ভালো হয়। আর অবশ্যই আলুর দমের মশলাটা দেবেন না, কারণ যদি আপনি নিরামিষ তরকারি বানাতে চান তাহলে কিন্তু আলুর দমের মশলা দেবেন না। আর যদি আমিষ তরকারি করেন তাহলে কিন্তু আলুর দমের মশলা দেবেন, তখন কিন্তু গরম মশলাটা দিয়ে দিলে চলবে না। আলুর দমের মশলার সাথে গরম মশলাটা কিন্তু একদম মিশ খায় না। তো এখানে নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে নিয়েছি, আমি একটুখানি ফুটে গেছে, নামিয়ে এবারে ঢাকনা দিয়ে রেখে দেবো। এবারে মাখবো হচ্ছে ময়দা। কড়াইশুঁটি কচুরির জন্য ময়দা মাখতেই হবে। তো ময়দা আমি না, এখানে আমি আটার করবো কচুরিটা, কারণ ময়দার কচুরি না মানে খুব একটা ভালো লাগে না, শক্ত শক্ত লাগে আমার। তো আমি ময়দা একদম অল্প নিয়েছি আর আটা বেশি নিয়েছি। বলে দিচ্ছি কীরকম পরিমাণে। ময়দা যদি আপনি না, সরি, আটা যদি আপনি 3 কাপ নেন তবে ময়দা কিন্তু ওই হাফ কাপ বা 1 কাপ মতো নিতে পারেন। আমি এখানে সেই পরিমাণ মতোই নিয়েছি। তো নেওয়ার পরে এখানে দিচ্ছি হচ্ছে একটু বেকিং পাউডার, ওই যে কেক বানানোর যে পাউডারটা হয় বেকিং পাউডার, সেটা আমি দিচ্ছি একটুখানি এর মধ্যে। আর দিলাম হচ্ছে চিনি। চিনিটা মিষ্টি আপনারা আপনাদের পরিমাণ মতন মিষ্টি দেবেন, এখানে আমি একটু 2 চামচ দিয়েছি। আর দিচ্ছি হচ্ছে তেল। এই সাদা তেলটা দিয়েছি, আমার শাশুড়ি যখন লুচি করে না উনি সর্ষের তেল দেয়, সাদা তেল দেয় না, কিন্তু আমি সাদা তেলটাই দিই। এবার দিচ্ছি হচ্ছে ঘি। ঘিটা হচ্ছে একদমই পুরোপুরি ফ্লেভারের জন্য। ঘিটা কিন্তু দিলে ভীষণ সুন্দর লুচি থেকে একটা ফ্লেভার আসে কিন্তু, আর ঘিয়ের গন্ধটা খুব সুন্দর বেরোয়। যখন তেলে আপনি ভাজবেন লুচিটা তখন দেখবেন ঘিয়ের একটা ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আটাটা ঝটপট আমি মেখে নেবো এখানে, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই যে এবারে করবো হচ্ছে ওই যে কড়াইশুঁটির যেই একটা পেস্ট বানাবো পুরটা, সেই পুরটা তৈরি করবো এখানে আমি কড়াইশুঁটির পুরটা। তার জন্য আমি এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা। আদাটা মোটা মোটা করে কেটেছি, আর কাঁচা লঙ্কা একটা বড় কাঁচা লঙ্কা আর অর্ধেক কাঁচা লঙ্কা এখানে নিয়েছি আমি। আর মশলার জন্য এখানে নিয়েছি, বেশি কিছু দেবো না, চিনি দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি আর নুন। আপনারা চাইলে কিন্তু ধনের গুঁড়োটাও দিতে পারেন, আমার কাছে ধনের গুঁড়োটা নেই ওই জন্য আমি দিইনি। তো এই কটা মশলা আমি দিচ্ছি এখানে। এবারে মটরশুঁটিগুলো আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিয়েছি। দেওয়ার পর টুকরো করে কাটা আদা আর কাঁচা লঙ্কা যেটা ছিল সেটা এবার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য জল কিন্তু দেবো এর মধ্যে আমি একটু পরে। তার আগে মশলাগুলো দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, মশলা রয়েছে এর মধ্যে নুন, জিরের গুঁড়ো, চিনি। আপনারা চাইলে ধনে গুঁড়োটা দিতেই পারেন, আমার কাছে কিন্তু ধনে গুঁড়ো অ্যাভেলেবেল নেই, ওই জন্য কিন্তু আমি দিইনি। আর অবশ্যই পরিমাণ বুঝে কিন্তু দেবেন, ঝাল বা এই মশলাগুলো নুন চিনি যা দেবেন কিন্তু পরিমাণ বুঝে।
আর এখানে দিচ্ছি একটু জল, বললাম না জলটা দিতে হবে, নাহলে একদম কিন্তু আটকে যাবে, মশলা ঠিক মতন পেস্ট হবে না। তো আমি একটু বেশি পরিমাণে জলটা দিলাম। জলটা দেওয়ার বেশি পরিমাণে কারণ হচ্ছে যখন আমি এটাকে কড়াই ফ্রাই করব তখন কিন্তু জলটা একটু বেশি হলে ভালো হয়, সেটা আমি পরে বলেছি কারণটা। তো এবার এটাকে ভালো করে পেস্ট তৈরি করে নেবো। সুন্দর একটা ভীষণ সুন্দর রং এসছে কিন্তু, দেখুন গাঢ় সবুজ রং একটা এসছে। আর মটরশুঁটিগুলো ভীষণ মিষ্টি কিন্তু, শীতের এখন সিজনের মটরশুঁটি তো ওই জন্য এরকম মিষ্টি। সব গোছানো হয়ে গেছে। এদিকে বানাবো হচ্ছে এবারে কড়াইশুঁটির যে পুরটা সেটা তৈরি করব। তার জন্য কড়াই গরম করে কড়াইতে সাদা তেল দিয়েছি আমি। তেলটা আর ঘিটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, তাহলে খুব সুন্দর একটা টেস্ট আসে কিন্তু মটরশুঁটি থেকে। তো এবার এর মধ্যে 1 চামচ মতন আমি ঘি দিয়েছি আর সাদা তেল দিয়েছি, ওই দুটো মিলিয়ে 2 থেকে 3 চামচ মতন হবে জিনিসটা। এবার এর মধ্যে দিলাম হচ্ছে ফ্লেভার আর টেস্টের জন্য হিং। জানেনই তো হিঙের কী কাজ, আর আলাদা করে বলতে লাগবে না। এবারে যেই গরম হয়ে গেছে সবটা, তার মধ্যে দিলাম হচ্ছে এই কড়াইশুঁটির যে পেস্ট করা ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, আপনারা কি মটরশুঁটি বলেন না কড়াইশুঁটি বলেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এবারে মিক্সিং বলে যেই বাটিতে লেগেছিলো সেই তার মধ্যে একটুখানি জল দিলাম, দিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম আবার একবার। আর এবার বলছিলাম না যে কড়াইশুঁটিতে জলের পরিমাণটা আমি বেশি দিয়েছি, কারণ যখন এটা কড়াইতে আমি ফ্রাই করব এই কড়াইশুঁটিটা, তখন কিন্তু যে কাঁচা ভাবটা থাকে না কড়াইশুঁটি, সেটা কিন্তু থাকবে না। সেটা ফ্রাই করার জন্য আমি জলটা একটু বেশি দিয়েছি, তাহলে যত বেশি কড়াইতে নাড়াচাড়া হবে সেই কড়াইশুঁটির কাঁচা ভাবের গন্ধটা কিন্তু চলে যাবে। আমার একদমই এই কড়াইশুঁটির কাঁচা ভাবের যে গন্ধটা সেটা আমার একদম পছন্দ না, যার জন্য আমি জলটা বেশি দিয়েছি। অনেকক্ষণ কিন্তু নেড়ে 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 জিনিসটাকে একদম পুরো গাঢ় শুকনো, ঠিক যেরকম আমি আটা মেখে রেখে দিয়েছিলাম কড়াইশুঁটির জন্য, ঠিক সেরকম কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে সামান্য আমি হলুদটা দেবো, কারণ যখন কড়াইশুঁটির এই যখন ডোটা তৈরি করছিলাম পুরটা, তখন কিন্তু কালারটা একটু ফ্যাকাশে হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আমি এই হলুদটা দিয়েছি। বিশেষ করে একটা গন্ধের জন্য আমি আরও হলুদটা দেওয়া এখানে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে বাড়িয়ে কিন্তু এরকম শুকনো এই পুরটা তৈরি করে নেবেন। দেখুন একদম শুকনো হয়ে গেছে, মানে কড়াই একটুও লাগছে না, এত সুন্দর করে করেছি। তো এদিকে ময়দাটা আমি মেখে রেখেছিলাম, একটু শক্ত করে ময়দাটা আমি মেখেছি, কারণ এর মধ্যে যেহেতু চিনি দেওয়া আছে তো সেটা গলে কিন্তু নরম হবে। আর যখন পুরটা দেওয়া হবে তখন কিন্তু যাতে এটা ফেটে বেরিয়ে না যায় ওই জন্য কিন্তু একটু শক্ত করে মেখেছি। এখানে সব কটা ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি এখানে আমি অনেকক্ষণ ঢেকে রেখে দেওয়ার পরে। আর এবারে এই যে পুরটা মানে লুচির মতন একটুখানি ছোট্ট করে হাত দিয়ে চেপটে চেপটে লুচির মতন করে নিয়েছি, নিয়ে তার মধ্যে কিন্তু পুরটা দিয়ে এটা ভালো করে ঢেকে দিলাম। ঠিক এরকম গোল লাড্ডুর মতন করে নিয়েছি, নিয়ে এবার এটাকে কিন্তু চেপটে চেপটে আমি খুব ভালো করে সাজিয়ে রেখে দেবো। কড়াইশুঁটির পুর ভরার পর কিন্তু এই লেচিগুলোকে যখন লুচি বেলতে যাবেন তখন কিন্তু বেশি জোরে চাপ দিয়ে কখনোই বেলতে যাবেন না, তাহলে কিন্তু ভেতর থেকে পুরটা ফেটে বেরিয়ে আসতে পারে। তো তার জন্য হালকা হাতে যত ভালো বেলবেন তত কিন্তু খুব ভালো হবে। তো এই পুরটা দিয়ে কিন্তু আপনি পরোটাও বানাতে পারেন। আমরা এখানে লুচিটাই বানিয়েছি। তো আমি যখন লুচি ভাজা হচ্ছিলো তখন আমি ছিলাম না, একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম বলে লুচিটা আমার শাশুড়ি মাই ভেজেছে। তো লাস্ট রিভিউটা দেখিয়ে দিলাম। এই শীতকালে কিন্তু এরকম করে কড়াইশুঁটির কচুরি আর আলুর দমটা করে দেখতেই পারেন, ভীষণ সুন্দর কম্বিনেশন। আজ তবে আসি, দেখাবো অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।